কুসা ইয়ে হয়েছে তা ফাটছে না রে।
দেবতা পূজা পূর্বকং শ্রী শ্রী।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে অক্ষয় তৃতীয়া, তো আজকে বাড়িতে নারায়ন পুজো আছে আমাদের। তো সারাদিনটা কি একটু তো ব্যস্ত থাকবোই, তো কিভাবে কতটা করতে পারছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো যতটুকু পারবো। তোমরা ভিডিওটা দেখো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর কালকে আমি ভিডিও করতে পারিনি, কারণ ধরো কালকে একা হাতে সমস্ত বাজার হাট করা, ফলের বাজার, দশকর্মা বাজার, সব কিছু ধরো আমি একা হাতে করেছি। আর শরীরটা ভীষণ খারাপ করছিলো, হাত টাতগুলো ব্যথা করছিলো, মানে লাইলনের বড় ব্যাগ ধরো, সেই ব্যাগে বাজার করে নিয়ে এসেছি, প্রচণ্ড ভারী, হাতের মনে হচ্ছে যে আঙুল টাঙুলগুলো আমার নেই, এমন অবস্থা। তো কী কী বাজারগুলো আমি ঢেলে রাখলাম আর কী কী বাজার করেছি তোমাদেরকে দেখাই। আর এখনও কিছু বাজার হচ্ছে আনতে বাকি আছে, আমার বর গিয়েছে। তো আজকে ওকে বললাম যে তোমাকে কাজে যেতে হবে না, কারণ আমি একা হাতে পারবো না সামলাতে। তো এখন তো ঠাকুরমশাই যেহেতু অনেকটা দেরি করে আসবে, মানে এগারোটা সাড়ে এগারোটা হবে, তো সেই জন্য ভাবলাম যেহেতু একা হাতে, সেই জন্য ভাবলাম যে তাহলে সকালে রান্নাবান্নাগুলো সেরে নেবো। তো রান্নাগুলো করে তারপরে স্নান টান সেরে তখন পুজোর জোগাড়যন্ত্রগুলো করবো। তো চলো তোমরা তোমাদেরকে একটু দেখিয়ে দিই কী কী বাজার করে নিয়ে আসলাম। এ দেখো এখানে সব ফলের বাজার টাজারগুলো আছে, এই যে দেখতেই পাচ্ছ। আর আর কিছু বাজার গিয়েছে। আর এ দেখো এটার মধ্যে সব দশকর্মা বাজার আছে। আর ফুল টুল সব গাঁদা ফুল আনতে দিয়েছি, আরও সব কিছু নিয়ে আরও কিছু তুলেছি, ঠিক আছে। যে এর ভিতরে শশা, যাই হোক পরে সব দেখাবো। এখানে এই যে তরমুজটা রাখা আছে, তো সবই লন্ডভন্ড হয়ে আছে। আর এ দেখো মায়ের প্রচণ্ড শরীর খারাপ, আমাদের বাড়িতে এসেছে, কালকে নিয়ে এসেছি। আর এখানে দেখো আমার বোনঝিরা সব টিভি ইয়ে দেখছে, ফোন দেখছে, মানে সিরিয়াল দেখছে, ওই জন্য মনে হচ্ছে যেন টিভি দেখছে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এ দেখো এখানে ঠাকুরের বাসনগুলো দেখো সব ধুবো, পরিষ্কার করব। আর এখানে দেখো বেগুন ভাজা কেটে রাখলাম, আলু পটলের তরকারি কেটে রাখলাম। এখন আমি রান্নাটা বসিয়ে দেবো। তো আমার এদিকে দেখো রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। রান্না হয়েছে বেগুন ভাজা, আলু পটলের তরকারি আর হচ্ছে লুচি। আর গ্যাসে ভাত বসানো হয়েছে, ভাত হচ্ছে। আর ভাতের মধ্যে আলু সেদ্ধ, ঢ্যাঁড়স সেদ্ধ দেওয়া আছে। তো আমি স্নান টান করে সমস্ত কাজ সেরে স্নান করে চলে আসলাম পুজোর জোগাড় করতে। তো ঠাকুরমশাই এগারোটার সময় আসবে বলেছিল, তো ঠাকুরমশাইয়ের একটু দেরি হবে আসতে। তো আমি ততক্ষণে সব জোগাড় করে রেখে দিই ফলগুলো। আর আমি নাইটিটা পরে আছি, কারণ শাড়ি পরে আমার জোগাড় যন্ত্রী করতে খুব অসুবিধা হয়, তো সেই জন্য ভাবলাম যে আগে জোগাড় করে নিই, তারপরে শাড়িটা পরবো শেষে। আর এই নারকেলটা ফাটাতে গিয়ে বাপরে অনেকটা সময় লেগে গিয়েছে, পাচ্ছিলামই না। তো যাই হোক অবশেষে নারকেলটা ফাটানো হলো। আর সিন্নি টিন্নিগুলো সব বানিয়ে কমপ্লিট করে রাখবো। আর আমার পুজোর সব জোগাড়গুলো কেমন লাগলো তোমাদের আমাকে কমেন্ট করে সব জানিও। দেখো ফুল টুল সব রেডি করে রেখে দিয়েছি, সিন্নিটা বানানো হয়ে গিয়েছে, ফল বানানো রেডি করে রেখে দিয়েছি। আর বাড়িতেই ক্ষীরছানা বানিয়েছি, নৈবেদ্য সাজিয়ে নিয়ে সাজিয়ে নিয়েছি। তো সব ভোগ একদম পুরো রেডি করে রেখে দিয়েছি। ঠাকুরমশাই শুধু আসবে, এসে পুজোটা সেরে দেবে।
তাই না?
আমাদের এখন পুজো বসে গিয়েছে, শুরু হয়ে গিয়েছে।
এখন মাঠঘাট কিছু নাই পড়ে, খাদ গর্ত যা আছে সব বিক্রি হয়ে গেছে, তাই না?
এখন বাজে একটা, একটা থেকে পুজো শুরু হলো। এই যে ঠাকুরমশাই চলে এসেছে পুজো করতে।
ওম পার্থপস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বকং নমস্তুতে। নৈবেদ্যতম শ্রী শ্রী সিদ্ধরাজ।
এই কেমন লাগিয়ে দিয়েছি দিদাকে একটু দিয়ে দে, এই দিদা দিদা
পাঁচ
পাখাটা পারিনি, উপরে আছে।
বৃক্ষের তলে কাঁদিতে লাগিল, এক মনে নারায়ণে ডাকিতে লাগিল। পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমস্তুতে নম শ্রী শ্রী সত্যনারায়ণ দেবায় নমস্তুতে।
পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমস্তুতে নম শ্রী শ্রী সত্যনারায়ণ দেবায় নমস্তুতে।
তিনবার।
তো বন্ধুরা, আমাদের পুজো কেমন লাগলো তোমাদের? আমি কিন্তু পুজো অনেকটাই শেয়ার করেছি তোমাদের সাথে যতটা পেরেছি। আর সত্যি কথা বলতে কি, আমার পুজো এবার আমার মনের মতো হলো না। আমি সত্যি বলছি মনের মতো হলো না, কারণ আমার পুজো পুজো আমার গুরুদেবের ছেলে করে। যখন গুরুদেব বেঁচে ছিল তখন গুরুদেব আসতো, এসে আমার পুজো করতো। আর গুরুদেব মারা যাওয়ার পরে তার ছেলে আসে, তো ওই দাদাটা আসতে পারলো না, কারণ দাদা জেঠিমা মারা গিয়েছে, তো অসহজ, সেই জন্য আসতে পারলো না। সেই জন্য দাদা বললো যে তুমি এবার অন্য কাউকে দিয়ে করিয়ে নাও। তো এবার আমার পুজো সত্যিই মনের মতো হলো না। আর কি বলতো, আজকে অক্ষয় তৃতীয়া যেহেতু, তো সেই জন্য ধরো ওরা অনেক জায়গাতে পুজো ধরেছে, তো তো সব জায়গা থেকে ফোন আসছে, ঠিক আছে, পুজো করতে করতে ফোন চলে আসছে। তো সেই জন্য ওরা ও মানে শান্তি করে পুজোটা করতে পারেনি, এটাই হচ্ছে অবস্থা। তো আমার বর বলছে কিছু করার নেই, আজকের দিনে পুজো করলে এরকমই হবে, ঠিক আছে, ওরা দোকান টোকানে সব পুজো ওদের ধরা থাকে। তো যাই হোক, যাদেরকে বলেছিলাম তো তারা ধরো সবাই এসেছিল, শুধু একটা বাড়ি থেকে আসেনি, ঠিক আছে। তো আমার প্রসাদ অনেক বেঁচে গিয়েছে, এই দেখো প্রচুর প্রসাদ বেঁচে গিয়েছে। তো এখন সেই প্রসাদগুলোকে তো উদ্ধার করতে হবে, কিছু করার নেই, এখন কি করব। আর গরমকাল, জল খেয়েই তো পেট ভরে যাচ্ছে, তাহলে প্রসাদ খেয়ে আর মানে কি করে খাবো বলো তো। তো যাই হোক, এখন দিদি মেয়ে আর হচ্ছে আমার মেয়ে উপরে আছে, তো ওদেরকেও এখন একটু প্রসাদ দিয়ে আসি, প্রসাদগুলোকে তো কুড়াতে হবে। আর গোটা ফল ধরো যেগুলো বেঁচেছে, এ দেখো অন্ধকার হচ্ছে, এই যে আমি এখানে রেখে দিয়েছি। তো গোটা ফলগুলো নিয়ে কোনো সমস্যা নেই, কারণ গোটা ফলগুলো ধরো প্রত্যেকদিন ঠাকুর পুজো করার সময় ঠাকুরকে দেওয়াও হবে, খাওয়াও হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, কিছু করার নেই। তো আমাদের পুজো কেমন লাগলো তোমাদের, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর আমার এই পুজোটা কিন্তু প্রতি বছরই হয়, প্রতি বছর অক্ষয় তৃতীয়াতে হয়। মোটামুটি এগারো বছর ধরে আমার পুজো চলছে। তো সারা জীবন যেন দিতে পারি এই ইচ্ছাটাই আছে। তোমরাও আশীর্বাদ করো, আর ভগবানের ইচ্ছা থাকলে সে তো অবশ্যই হবে।
তো এখন দেখো আমি তারপরে আমার মেয়ে বোনঝি সব একসাথে প্রসাদ খেতে বসেছি, আর মা এদিকে খাটের উপরে শুয়ে আছে, শরীরটা ভালো নেই বলে। তো আমি ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।